সালামু আলাইকুম। দুদিন আগে একটি ছবি দিয়েছিলাম কাঁঠালের, আপনারা সকলে দেখেছিলেন। এই কাঁঠালটা বেশ বড় সাইজের। তো আমার এই কাঁঠালটি যে গাছটি থেকে পাড়া হয়েছিল, যেভাবে পাড়া হয়েছিল সেই ভিডিওটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন। আমার বাড়িতে বেশ অনেক জাতের কাঁঠাল রয়েছে, তার মধ্যে এই জাতের কাঁঠালটা সবচেয়ে বেশি বড় হয় সাইজে মাশাআল্লাহ। আর এই গাছটাতে কাঁঠালও এসেছে, এবছর বেশ অনেক কাঁঠাল এসেছে এবং প্রতিটি কাঁঠালই মানে ভোক্তা পর্যায়ে বেশ ভালো দামে বিক্রি হয়েছে। 100, 150, 120, 140, 200 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এক একটি কাঁঠাল। তো এই কাঁঠালটি যেটি আপনারা ছবিতে দেখেছিলেন, সেই কাঁঠালটি মূলত একটি ডালের মধ্যে হয়েছিল। দেখতে বেশ অবাকই মনে হবে যে ডালের মধ্যে বিশাল আকৃতির কাঁঠাল। তো কাঁঠালটি পাড়ার জন্য জুনায়েদ গাছে উঠেছিল। সে অনেক চেষ্টা করতেছিল বস্তার মধ্যে ঢুকানোর জন্য, বড় সাইজের হওয়ায় কোনোভাবেই সে বস্তার মধ্যে কাঁঠালটিকে ঢুকাইতে পারতেছিল না। তো এত উপর থেকে এত বড় কাঁঠাল কেটে দিলে পরে ফেলে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য সে চেষ্টা করতেছিল যে কোনোভাবে বস্তার মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য। কিন্তু কাঁঠালটি মাশাআল্লাহ সাইজে এতটাই বড় যে এটা উপর থেকে ঝুলে কোনোভাবেই ও নাগাল পাচ্ছিল না যে ব্যাগে ঢুকিয়ে দেবে। আর যেহেতু কাঁঠালটি একটি চিকন ডালের মধ্যে হয়েছে, সেহেতু ওই জায়গায় দাঁড়িয়ে বা বসে কাঁঠালটিকে ব্যাগে ঢুকানোর মতো পর্যাপ্ত সুযোগ ছিল না। তো অনেক রকমভাবে চেষ্টা করেছে, বেশ বিপজ্জনকভাবে এক হাতে ঝুলেও চেষ্টা করেছে। তো পরবর্তীতে আমরা নিচে যারা ছিলাম, আমি আর আম্মু ছিলাম নিচে কাঁঠাল পাড়ার জন্য। তো আমরা দুজনেই মানা করি যে এভাবে বিপজ্জনকভাবে কাঁঠাল ই করা দরকার নেই। দেখুন ও কি করছে, ও কিন্তু ঝুলে গেছে, এক হাতে এক পায়ে সাপোর্ট নিয়ে কোনো মতে ঝুলে আছে, ঝুলে জাস্ট কোনো মতে এটাকে ব্যাগের ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছে। এই যে দেখুন এখন কি করেছে, ও একটা হাতের মধ্যে ঝুলে গেছে, ও কিন্তু বেশ উপরে। তো আমরা তখন ওকে না করি, দুজনেই সমস্যায় চিৎকার করে মানা করি যে এভাবে না করতে। বোঝা যাচ্ছে কতটুকু ভিডিওতে আমি জানি না, এখানে কিন্তু প্রায় 20 থেকে 25 ফিট উচ্চতায় ডালটা। তো ওই উঁচু থেকে ও নিচে পড়লে একটা ইনজুরির সম্ভাবনা আছে, তো দুর্ঘটনা যেহেতু ঘটতে পারে। তাছাড়া বৃষ্টির দিন ছিল সেদিন, গাছটা কিছুটা পিচ্ছিল ছিল। তখন আমরা ওকে বলি যে জুনাইদ একটা কাজ করো, এভাবে কাঁঠাল পাড়ার দরকার নাই, রিস্ক নিয়ে তুমি কাঁঠালটা অন্যভাবে কেটে দাও। তো এক পর্যায়ে আমি চিন্তা করি যে কাঁঠালটা যদি এভাবে ব্যাগে না ঢুকিয়ে উপরে কাঁঠালের যে এই ডাঁট আছে, ডাঁট বা কি বলে এটাকে, আমরা এটাকে গ্রামের ভাষায় কি বলি, কাঁঠালের যে ডাঁটই বলি, ডাঁট বা ডেডু, ডেডু বলি, ডেডু বলে অনেকে। তো এই ডেডুর মধ্যে বাইধা সুতার অংশটাতে নিচের দিকে বাঁধে, শক্ত করে বাঁধার পরে উপরের অংশ থেকে কেটে দিলে হয়তো এটা সুন্দর করে নামানো যাবে। বেশ অনেকক্ষণ সময় ধরে আমরা এই কাঁঠালটা নিয়ে চেষ্টা করতেছিলাম। তখন মোটামুটি আমাদের সকলেরই ধৈর্য আস্তে আস্তে বাঁধ ভেঙে যাচ্ছিল, বিরক্ত লাগতেছিল। আর জুনায়েদের জন্য চিন্তাও হচ্ছিল, যেহেতু গাছটা পিচ্ছিল, বৃষ্টির দিন, খুব বেশি ঝুঁকিপূর্ণ একটা অবস্থায় ও দাঁড়িয়ে আছে ওখানে। তো পরবর্তীতে আমরা এমনও বলেছিলাম, জুনায়েদ এক কাজ করো, তোমার কাঁঠালা এটাকে এত কষ্ট করা দরকার নাই, কোপ দিয়ে কাইটা ফেলাই দাও। তো জুনায়েদও উপরে ছিল, ও কিছুটা নাছোড়বান্দা হয়ে গেছে তখন, যে ও যে কোনোভাবে হোক এটাকে সুন্দর করে কেটে নিচে নামাবে। এই ছেলেগুলা আমাদের বাড়ির পাশে বাসা, জুনায়েদ সহ আরো কিছু ছেলে আছে, রানা আছে, দেলোয়ার আছে, ওরা এসে মাঝে মাঝে, আমি তো বাড়িতে থাকি না বেশিরভাগ সময়, আম্মুকে ওরা গাছের বিভিন্ন ফল টল পাড়তে সাহায্য করে, গাছের ডালা টালা কেটে দেয়, খুব হেল্প করে আম্মুকে। তো ওরা আম্মুর সাথে খুব ভালো সম্পর্ক, ওদেরকে আম্মু অনেক স্নেহ করে। আর আম্মু বাসায় আসলেই ওদেরকে নানা রকম ফল টল দিয়ে দেয়। তাছাড়া হচ্ছে যে ওদের সাথে এই সমস্ত কাজের জন্য এই আম্মুর অনেক ভালো সম্পর্ক হয়ে গেছে, স্নেহসুলভ সম্পর্ক হয়ে গেছে। এরা যে কোনো সময় আম্মু বাড়ি থেকে যখন কোনো দরকার হয় এদেরকে আশেপাশে যাকেই পায় ডাকলে এরা ছুটে আসে, এসে আম্মুকে বিভিন্ন কাজে সহায়তা করে। তো জুনায়েদ এক পর্যায়ে যখন আমি বললাম সুতাটা উল্টা দিকটা টেনে নিয়ে, তখন ও বেঁধে দিল, শক্ত করে গিট দিয়ে বেঁধে দিয়ে তারপরে হচ্ছে যে ও এখন দেখবেন যে কেটে দিবে। কেটে দিলে এটা খুব সুন্দর কপিকলের মতো নেমে যাবে অনেকটা। তো কাঁঠালটার সমস্যা হচ্ছে মাশাআল্লাহ কাঁঠালটা সাইজে অনেকটাই বড়, আর একটু ছোট হইলে এত কষ্ট হতো না, কাঁঠালটা খুব সহজে নামিয়ে ফেলা যেত। তো আমি তখন বলতেছিলাম, জুনায়েদ শক্ত করে যদি বাঁধা হয় তুমি কাইটা দাও, আর এত টানাটানি দরকার নাই। যেমনটা বললাম যে জুনায়েদ কিছুটা নাছোড়বান্দা হয়ে গেছে, ও চিন্তা করতেছে ও যেমনি হোক ওইটাকে সেফলি নিচে নামাইয়া তারপরে ছাড়বে, এরকম একটা অবস্থা। তো ও আবার এটাকে শক্ত করে গিট দিতেছে। এই গাছ থেকে নিচে দেখতে পাচ্ছেন যে তিনটা কাঁঠাল অলরেডি কাটা হয়েছে, এগুলো আর একটু নিচে ছিল। ওই কাঁঠালগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় কাঁঠাল। তো এই কাঁঠালগুলো মোটামুটি আমার বাড়ির সবগুলো গাছের মধ্যে শেষ কাঁঠাল বলতে পারেন। তো এই কাঁঠালটা আমি বাড়ি থেকে আসার জাস্ট একদিন আগে কেটে দিয়ে আসছিলাম। এখন দেখবেন যে জুনায়েদ কেটে দিবে। আমি শক্ত করে ধরে রাখছি দড়িটা যাতে ছিঁড়ে না পড়ে যায়। তো জুনায়েদ খুব সাবধানে সে ডালের একদম কাছ থেকে কেটে দিচ্ছে, যাতে আস্তে আস্তে কাটছে, যাতে হুট করে দড়িটাতে টান না পড়ে। হ্যাঁ, কাঁঠাল কিন্তু কেটে গেছে, এই যে দেখবেন আস্তে আস্তে এই যে নামে আসতেছে। অনেক বড় সাইজের কাঁঠালটা, আমার হাতে আসলে তারপরে বুঝতে পারবেন, দূর থেকে বোঝা যায় না। দেখছেন আমার বডির সাথে দেখেন কত বড় কাঁঠাল। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন, ধন্যবাদ সবাইকে।